নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে 18 মার্চ 2025 সাল। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে প্রচণ্ড কালবৈশাখীর দাপট আসতে চলেছে এবং ইতিমধ্যে কমলা সতর্কবার্তা জারি করেছেন আবহাওয়া দপ্তর। 60 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগ থাকতে পারে ঝড়ের, সঙ্গে শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কোন কোন জেলাতে কেমন পরিস্থিতি থাকতে পারে একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব, কারণ আবহাওয়াতে বিরাট পরিবর্তন অনেক সময় হয়ে যায়। তবুও এই মুহূর্তের যে আপডেটটা রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে এবং আগামীকাল বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা দক্ষিণবঙ্গে সেটাও জানিয়ে দেব। তাপপ্রবাহের আর কোনো পূর্বাভাস নেই পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গেও নেই। ভারতবর্ষের অনেক জায়গা থেকে তাপপ্রবাহ আজ থেকে কমে যাচ্ছে, একমাত্র ব্যতিক্রম রয়েছে উড়িষ্যা। উড়িষ্যাতে আজ এবং আগামীকাল তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও বৃষ্টি আসছে। আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, হতে পারে কিনা সেটাও আপনাদের জানাবো। এর সঙ্গে বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর আবহাওয়া পরিস্থিতিও আপনাদের জানিয়ে দেব। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আবহাওয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করি। দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে তাতে তাপমাত্রা আগামী 5 দিনের মধ্যে 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কমবে। ফলে যে গরম পরিস্থিতিটা শুরু হয়েছিল সেই শুরু হওয়ার পরই কিন্তু ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা তৈরি হয়ে গেল, যার ফলে তাপপ্রবাহ বন্ধ হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে মানুষজন অনেকটা স্বস্তি পেতে চলেছেন। তাই আগামী 5 দিন আবহাওয়াতে পরিবর্তনটা শুধু ঠান্ডা না এলেও যে আবহাওয়াটা গরম পরিস্থিতি এসে গিয়েছিল সেখান থেকে মানুষজন কিছুটা রিলিফ পেতে চলেছেন। এটাই রয়েছে সব থেকে বড় খবর। অন্যদিকে ঝড় বৃষ্টির দুর্যোগেরও পূর্বাভাস রয়েছে পাশাপাশি। তবে আজকের যে আপডেট রয়েছে, আজকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে সেরকম কিছু বৃষ্টির পূর্বাভাস নেই। হয়তো মেঘলা আকাশ দুপুরের পর থেকে রাতের মধ্যে কোনো কোনো অংশে হতে পারে এবং যদি ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা বৃষ্টি হয় তাহলে সেটা স্থানীয়ভাবে হতে পারে। সেরকম কোনো পূর্বাভাস আপাতত নেই। শুকনো আবহাওয়া বজায় থাকার কথাই রয়েছে আজকে এবং আগামীকাল, এই দুটো দিন। 20 তারিখ থেকে কিন্তু একটা বিপর্যয় আসার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বিশেষ করে বলা হয়েছে যে সমস্ত জেলাগুলোতে কমলা সতর্কবার্তা রয়েছে তার মধ্যে রয়েছে হাওড়া জেলা, হুগলি জেলা, এছাড়া পূর্ব মেদিনীপুর রয়েছে, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে। এই জেলাগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টির দুর্যোগ হতে পারে, শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে এখনো পর্যন্ত এই তথ্য। সঙ্গে সব থেকে বড় কথা, 50 থেকে 60 কিলোমিটার ঘন্টায় গতিবেগে দমকা ঝড়ের একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে। তাই অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এই সমস্ত জেলাগুলোতে। অন্যান্য যে জেলাগুলো রয়েছে, যেমন 20 এবং 21 তারিখে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে কলকাতা রয়েছে, এখানে বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, সঙ্গে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া, সঙ্গে হালকা মাঝারি কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে, এমনটাও তথ্য রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর ক্ষেত্রেও সেই একই কথা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। উত্তর 24 পরগনাতেও সেই রকম পরিস্থিতি একটা দেখতে পাওয়া যাচ্ছে। পুরুলিয়া জেলার দিকেও বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি, সঙ্গে কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে 40 থেকে 50 কিলোমিটার ঘন্টায় গতিবেগে। এই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাস। তাই দক্ষিণবঙ্গের জন্য সব থেকে বেশি খারাপ খবরই বলতে পারেন যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, হুগলি জেলা রয়েছে, সঙ্গে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলোতে কিন্তু দুর্যোগের একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সাময়িকভাবে 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ এই তিনটে দিন দুর্যোগটা চলতে পারে। 23 তারিখ থেকে আবহাওয়াতে উন্নতির সম্ভাবনা রয়েছে, ধীরে ধীরে কালবৈশাখীর যে সম্ভাবনা সেটা দূরীভূত হতে পারে। এই যে কালবৈশাখী ধরনের একটা ঝড় বৃষ্টি আসছে, এটা কিন্তু নিম্নচাপ থেকে নয়, যেটা আবহাওয়া দপ্তর বলছেন প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে ঢুকছে বাংলার বায়ুমণ্ডলে, সঙ্গে একটি পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে 19 তারিখে প্রবেশ করছে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গায়। সেটি প্রবেশ করার পর আস্তে আস্তে বাংলা হয়ে আরও পূর্ব দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের ওপর দিয়ে, বিশেষ করে উত্তরবঙ্গের বা উত্তরবঙ্গ সংলগ্ন জায়গা দিয়ে বা আরেকটু ওপর দিয়ে, যার ফলে যখনই বাংলার কাছাকাছি পশ্চিমী ঝঞ্ঝাটা আসছে এবং জলীয় বাষ্প থাকছে, এই দুই বিপরীত ধর্মী বাতাসের সংঘর্ষ এবং সংস্পর্শ থেকে একটা বজ্রগর্ভ মেঘ এবং তা থেকেই একটা বৃষ্টির পরিবেশ তৈরি হবে। এটাই মূলত দেখতে পাওয়া যাচ্ছে এবং এটা চলতে পারে 3 দিন মতন। 4 দিনের দিন থেকে 23 তারিখ থেকে তার তীব্রতা অনেক কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 24 তারিখ থেকে আর ঝড় বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা বাংলার জেলায় জেলায় থাকছে না। সুতরাং আজকে এবং আগামীকাল সেরকম কিছু নেই, তবে 20 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বিপর্যয় আসছে। উত্তরবঙ্গে ততটা কিছু নেই, তবে বৃষ্টি হবে উত্তরবঙ্গে। বলা হয়েছে 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ তিনটে দিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে বজ্র বিদ্যুৎ সহ, যেটা আমরা দেখতে পাচ্ছি 21 তারিখ এবং 22 তারিখ এই দুটো দিন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। আর 23 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওপরের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। এই পর্যন্ত উত্তরবঙ্গের আপডেট। উত্তরবঙ্গেও তাপমাত্রা ডাউন বা নিচের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 3 বা 4 দিনের মধ্যে। সারা পশ্চিমবঙ্গের আপডেট অবশ্যই আপনারা বুঝতে পারলেন। দক্ষিণবঙ্গের চাষিরা বিশেষ করে সাবধান কিছুটা হয়ে যান, কারণ 20, 21, 22 তারিখ একটা প্রবল দুর্যোগের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তাপপ্রবাহের আর কোনো সম্ভাবনা নেই।
যদিও জানা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা, তবে আজকে যে আপডেট রয়েছে, বিশেষ করে ঝোড়ো হাওয়ার সঙ্গে বিকাল থেকে রাতের মধ্যে কোনো কোনো অঞ্চলে দু এক পশলা বৃষ্টি হতে পারে। তবে 20 তারিখ থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের দিকেও এবং 22-21 তারিখের দিকে হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়, এমন একটা পূর্বাভাস কিন্তু ঝাড়খণ্ডের জন্য রয়েছে। তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড এইরকম একটা সূচনা হতে পারে 20 মার্চ তারিখ থেকে। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সেখানে ব্যাপক যে কিছু হবে তা নয়। অরুণাচল প্রদেশে আজ থেকে বৃষ্টি কমার সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। আসাম, মেঘালয় হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিটা বাড়তে পারে 19 তারিখে যে পশ্চিমী ঝঞ্ঝাটা প্রবেশ করবে সেটা যখন এগিয়ে আসবে আসামের দিকে, অর্থাৎ 21 তারিখ থেকে আবার দুর্যোগটা বাড়তে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে যা পূর্বাভাস রয়েছে, এখানেও বিক্ষিপ্ত ধরনের ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখে সেই ঝড় বৃষ্টির তীব্রতা কিছু কিছু অঞ্চলে একটু বৃদ্ধি পেতে পারে, এমন একটা সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস, পশ্চিম মধ্যপ্রদেশ রয়েছে, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, এখানে চরম একটা দুর্যোগ আবার শুরু হতে চলেছে পশ্চিমী ঝঞ্ঝার জন্য। সেটা 20, 21, 22 তারিখ আবার নতুন করে ফিরে আসছে, কারণ নতুন করে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। এর জন্য এমন পরিস্থিতি। দক্ষিণ ভারতের ক্ষেত্রে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, মাহে এদিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে যেটা আপনাদের জানালাম, সেখানে 20 তারিখ থেকে আবার বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে। তবে আজকে এবং আগামীকাল সেরকম কিছু নেই। ঝোড়ো হাওয়া দিতে পারে, মেঘলা আকাশ থাকতে পারে বিকাল থেকে রাতের মধ্যে। তবে কোনো কোনো অংশে ছিটে ফোঁটা দু এক পশলা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশের দিকেও প্রচণ্ড একটা দুর্যোগের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, বিশেষ করে 21 এবং 22 তারিখে সারা বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। দক্ষিণাঞ্চলে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে 20 তারিখের দিকে। খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা অঞ্চল, এই সমস্ত জায়গায় কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। ঝড়ের তীব্রতা থাকতে পারে 40 থেকে কোনো কোনো জায়গায় 55 কিলোমিটার প্রতি ঘন্টায়। এছাড়া ঢাকা বিভাগের দিকে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। উত্তরাঞ্চলগুলোর যা পরিস্থিতি, সেখানেও 21 এবং 22 তারিখে বিক্ষিপ্ত হালকা ধরনের দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এমন একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বাংলাদেশের দিকেও একটা ঝড় বৃষ্টির পূর্বাভাস 20 তারিখের দিকে দক্ষিণাঞ্চলগুলোতে, 21 এবং 22 তারিখে সারা দেশ জুড়ে একটা সম্ভাবনা প্রধানত রয়েছে। তবে দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চলে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। 24 তারিখ থেকে ঝড় বৃষ্টির তীব্রতা কমে যাবার কথাই রয়েছে।
এবার আমরা দেখার চেষ্টা করব যে ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি খবর দিচ্ছেন, আগামী কয়েকদিন কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে, আজকে কোন কোন জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাতে প্রথমেই সিস্টেমের যা খবর রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার খবর, অন্যদিকে ঘূর্ণাবর্ত রয়েছে, একাধিক ঘূর্ণাবর্ত রয়েছে, এমনটা যেরকম আপডেট ছিল সেরকমই হরিয়ানার দিকে ঘূর্ণাবর্ত রয়েছে, সঙ্গে অক্ষরেখা একটি রয়েছে। এছাড়া রয়েছে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার খবর, সেটি প্রধানত 19 তারিখের দিকে প্রবেশ করার কথা রয়েছে, যা থেকে মূলত দুর্যোগটা বাংলার দিকে আসার সব থেকে বড় সম্ভাবনা রয়েছে। আর আজকের ক্ষেত্রে 18 মার্চ তারিখে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রথম কথায় উড়িষ্যার দিকে প্রচণ্ড তাপপ্রবাহের পূর্বাভাস আজকেও রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আজকে, তবে বিরাট যে সম্ভাবনা তেমনটা নয়। বলা হয়েছে যে সমস্ত জায়গাগুলো হতে পারে, আসাম রয়েছে, মেঘালয় রয়েছে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হতে পারে, ঝোড়ো হাওয়া দিতে পারে। এছাড়া উড়িষ্যা, তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কেরল, মাহে, এছাড়া রয়েছে কর্ণাটকের দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর তাপপ্রবাহ চলবে একমাত্র ভেতরের দিকের জায়গাগুলো উড়িষ্যার ক্ষেত্রে। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকছে গুজরাট রয়েছে, কঙ্কন রয়েছে, গোয়া রয়েছে, এছাড়া কর্ণাটক রয়েছে, নর্থ ইন্টেরিয়র কর্ণাটক অর্থাৎ ভেতরে উত্তর দিকে জায়গাগুলোতে। এর সঙ্গে আরও যে আপডেট রয়েছে, 19 তারিখের দিকেও বিরাট কিছু নেই, একই রকম পরিস্থিতি থাকছে, অর্থাৎ 18 19 একই রকম পরিস্থিতি। শুধুমাত্র উড়িষ্যাতে তাপপ্রবাহের সম্ভাবনাটা চলছে, 19 তারিখেও চলার সম্ভাবনা। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে সেরকম কিছু নেই আজকে এবং আগামীকাল। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা জানা যাচ্ছে মূলত। যেমন আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকে হতে পারে, সঙ্গে পশ্চিম মধ্যপ্রদেশের দিকে সম্ভাবনা রয়েছে, কারণ নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে। এছাড়া বলা হয়েছে ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের কথা তো আপনাদের জানিয়েছি। সঙ্গে সঙ্গে যেটা দেখতে পাচ্ছি আমরা 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে পূর্ব মধ্যপ্রদেশের দিকে, এটাও জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। আর তাপপ্রবাহ চলবে উড়িষ্যার দিকে, গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকছে কর্ণাটকের দিকে। সব থেকে যেটা বড় ব্যাপার রয়েছে, 20 তারিখ থেকে আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন দেখতে পাচ্ছেন। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং মধ্য ভারতের রাজ্যগুলো, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। দেখতেই পাচ্ছেন যেটা আপনাদের বললাম, 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় এবং শিলাবৃষ্টি সঙ্গে যে সমস্ত জায়গা হতে পারে, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। আর 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে সঙ্গে শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে যে সমস্ত জায়গাগুলোতে হতে পারে, উড়িষ্যা রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, ছত্তিশগড় রয়েছে। এর সঙ্গে বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কোন কোন জায়গায় বলা হয়েছে পূর্ব মধ্যপ্রদেশের দিকে এমন একটা সম্ভাবনা রয়েছে।
30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মধ্যপ্রদেশ রয়েছে, আসাম রয়েছে, মেঘালয় রয়েছে, এছাড়া রয়েছে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এই সমস্ত জায়গায় হতে পারে। সঙ্গে দু এক জায়গায় হবার সম্ভাবনা রয়েছে বিদর্ভ, ছত্তিশগড়, হিমাচল প্রদেশের দিকে। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকার সম্ভাবনা রয়েছে গুজরাটের দিকে। 20 তারিখ থেকে সারা ভারতবর্ষে কোথাও আর তাপপ্রবাহের পূর্বাভাস নেই এবং 21 তারিখেও যা পরিস্থিতি রয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টি চলবে। দেখতে পাচ্ছেন যে হলুদ সতর্কবার্তা রয়েছে এবং মধ্য ভারতের রাজ্যগুলোতে চলবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি পূর্ব ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, এছাড়া উড়িষ্যার দিকে সম্ভাবনা রয়েছে, ছত্তিশগড়ে চলবে, মধ্যপ্রদেশের দিকে চলবে, এছাড়াও কিছু কিছু জায়গায় যেমন পূর্ব উত্তরপ্রদেশের দিকে সম্ভাবনা রয়েছে। তাই এখান থেকে আপনাদের এটাই জানাচ্ছি, 20 তারিখ থেকে কিন্তু নতুন করে বিপর্যয় শুরু হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে। তবে দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বিপর্যয়ের পরিস্থিতি থাকছে। শিলাবৃষ্টি হবে একদিকে, অন্যদিকে ঝড় বৃষ্টি, 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় যে সমস্ত জায়গায় হতে পারে আরেকবার আপনাদের জানিয়ে দিচ্ছি। তার মধ্যে রয়েছে হুগলি জেলা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে সতর্কবার্তা সব থেকে বেশি করে আমরা লক্ষ্য করতে পারছি। আরেকটা জিনিস আমরা লক্ষ্য করতে পারছি যে 22 তারিখে এখানে বলা হয়েছে, যদিও 22 তারিখে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, 22 তারিখ থেকে সারা ভারতবর্ষে আবার আবহাওয়াটা কোনোরূপ সতর্কবার্তা থাকছে না, একটা স্টেবল ভাব বা স্থিতাবস্থায় আসার সম্ভাবনা প্রধানত রয়েছে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.